প্লাজোটা, এটাও থাকবে মাত্র 600 টাকা, এটাও 600 টাকায় টু পিস।
600 টাকা। অনেক সুন্দর কন্ট্রাস্ট, জি 600 টাকা টুকু।
এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। আর এই হচ্ছে এটা প্লাজো, প্রাইস সেম থাকবে।
600।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। মাত্র 400 টাকায় আপনাদের চমৎকার কিছু টু পিসের সেট দেখাবো। পাশাপাশি কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিস আছে, ঠিক আছে? দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। এটা চমৎকার এটা প্রিন্ট পাবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা একদম দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে জামাটা। আচ্ছা, এটার ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি নাইস। এ হচ্ছে ব্যাক পার্ট। এগুলো বডি কত আছে ভাইয়া?
এগুলো পুরো 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। আর এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, প্লাজোটা প্রচুর পরিমাণে ঘের, সেট থাকবে অনলি 600 টাকা।
600 টাকা, 600 টাকা।
ওকে, কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যে কোনো 3 সেট নিলেই তো হোলসেল, তাই না?
এই একটা, জি
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে মাত্র 600 টাকা, একদম লুটপাট সেল অফার।
600 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
প্লাজোগুলো বেশি নাই, দেখেন কন্ট্রাস্টগুলো।
অনেক সুন্দর কন্ট্রাস্ট, জি 600 টাকা টুকু।
এটাও 600 টাকায় টু পিস।
জি
এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কোর্সের থাকবে। যারা ব্যবসা করতে চান আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটাই হোলসেল প্রাইস 600 করে, খুচরা নিলে পার পিসে 100 টাকা করে বাড়বে। এটা হচ্ছে একটা কালার, প্রিন্টগুলো দেখেন জাস্ট। এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা প্রিন্ট থাকবে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস।
ব্যাক পার্টটা সেম, ব্যাক পার্টটা সেম থাকবে।
ওকে, এই হচ্ছে প্লাজোটা, প্রাইস সেম।
প্যান্ট
এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই হচ্ছে এটা প্লাজো, 600 টাকা।
600 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
একদম কন্ট্রাস্টগুলো খুব সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
একটা প্রিন্ট আছে,
এই প্রিন্টটা দেখেন, মারাত্মক সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এ হচ্ছে কামিজটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা।
আর হচ্ছে প্যান্টটা
প্রাইস থাকবে এটাও অনলি 600 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
খুব সুন্দর, 600 টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস সেম, এটাও মাত্র 600 টাকা।
600, 600।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা, কোয়ান্টিটি হিউজ আছে।
এগুলো ব্যাক প্রিন্টও আছে, ফ্রন্ট ব্যাক, জি
এটা আবার সুইট সিল্কের ভিতরে, এটাও থাকবে অনলি 600 টাকায়।
জি 600 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন।
যারা বেশি নেবেন তাদের জন্য ভিডিও কলে দেখা দিতে পারবো, সমস্যা।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু প্লাজোটা বেশি নাই, দেখেন, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট শর্টস। আজকে যা দেখাবো সব লুটপাট সেলে পাবেন, কারণ ভাইদের কাছে এত এত কালেকশন আছে, আপনারা এতগুলো ডিজাইন এক দোকানে কখনোই পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন Jahanara Fashion House। এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। আর বর্তমানে সব থেকে ট্রেন্ডে একটা কালেকশন কিন্তু হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড দুবাই সিল্কের টু পিসগুলো, ঠিক আছে? এগুলো প্রচুর প্রচুর চাহিদা। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস সেম।
ঠিক
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার। প্রিন্টগুলো কিন্তু একদমই ইউনিক প্রিন্ট, ঠিক আছে? প্লাজোগুলো সবগুলো দেখানোর কারণ হচ্ছে যে সবগুলো প্লাজোগুলো কিন্তু বেশি সুন্দর, জামার সাথে কন্ট্রাস্টটা জাস্ট ফুটে আছে। এটা একটা কালার, এই হচ্ছে এটা প্লাজো, প্রাইস সেম থাকবে 600।
আছে, 600।
এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা লাস্ট অনটা কিন্তু অসম্ভব সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো দেখেন।
লাস্ট ওয়ানটা সে
এ হচ্ছে প্লাজো, এটাও 600 টাকা সেট।
600 টাকা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কারচুপি মিরর কাজ করা, একদম হচ্ছে অফার প্রাইজে দেবে দুবাই সিল্ক 550 টাকা, ওকে।
অফার প্রাইস। আজকে অফার প্রাইস টাকা অফার প্রাইসে।
আর এ হচ্ছে এটার প্লাজোটা, প্যান্ট কাট, ওকে।
এই প্যান্ট আমি একটা খুলে দেখাচ্ছি,
প্রাইস থাকবে 550 টাকা, ওকে।
550 একটা খুলে দেখাচ্ছি, বাইকগুলো আমি কালারগুলো দেখা দিচ্ছি।
এগুলো কিন্তু wholesale price, fixed and final.
হ্যাঁ, এটা 550 টাকা এক পিস নিতে সেম।
এটা লেমন কালার, কালারগুলো দেখেন 550, এক পিসও দিবেন?
জি
আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাবেন, ঠিক আছে। এগুলো আর স্টকে আনবেন, এই জন্য শেষ করে দিচ্ছে 550।
550, জি 550
শিওর একদম হিট একটা ডিজাইন দেখাবো, এটাও সম্পূর্ণ এখানে কাজ করা, মিরর করা। এটা দেখেন খুব চমৎকার একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে পায়জামাটা, প্রাইস কত এটা?
প্রাইস 550, অফার প্রাইস 550।
এটাও 550। আজকে সব ডিসকাউন্টে পাচ্ছেন।
কালার থাকবে তিনটা, তিনটা
কালার হবে টোটাল তিনটা, দেখেন তিনটা কালার কিন্তু সুন্দর। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে মিরর কাজ করা থাকবে, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে পায়জামাটা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এই হচ্ছে কালারগুলো, তিনটা কালার, প্রাইস থাকবে 550 টাকা।
কালার থাকবে তিনটা, 550।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে, একদম নতুন একটা কালেকশন।
নতুন এসছে।
হাতাটা কিন্তু কফ করা থাকবে, চমৎকার একটা ফ্যাব্রিকে পাবেন।
আর এটা প্যান্ট
এ হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে অনেকগুলো,
কালার থাকবে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট। এটাও 400 টাকায় টু পিস।
400 টাকা।
আর এই টু পিসগুলোর এত এত ডিমান্ড, আপনারা কিন্তু প্রিমিয়ামটা পেয়ে যাচ্ছেন টু পিস অনলি 400 টাকায়।
স্টক রাখলে শেষ হয়ে যাবে। জি
এগুলো রং কষে 100% গ্যারান্টি, বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত।
পর্যন্ত, জি
আর এগুলো কিন্তু একটা নর্মাল শার্ট কিনতে গেলেই 500 টাকা লাগে, বাট টু পিস পাচ্ছেন অনলি 400 টাকায়, ঠিক আছে।
400 টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে লাভ প্রিন্ট, এটাও থাকবে 400 টাকা, ওকে।
মাত্র 400 টাকা, 400 টাকা,
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও সেম প্রাইস 400 টাকা।
জি 400 টাকা।
এটার ভিতর এই প্রিন্টটা দেখেন ফার্স্ট, এটাও চমৎকার একটা প্রিন্ট, 400 টাকা।
লাস্ট অনেক।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাইদের এই লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে, রনি মার্কেটে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।